হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম ত্রিকোণমিতি অঙ্ক নিয়ে। দেখেন ত্রিকোণমিতি অঙ্কের এগারো নম্বর অঙ্কটা। এগারো নম্বর অঙ্কটাতে কি বলছে, sec A plus tan A divided cosec A plus আছে কট এ। আর আমাদের বের করতে বলছে হচ্ছে cosec A minus cot A divided sec A minus tan A. অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এখানে আমাদের যে প্লাস মানটা রয়েছে এখানে প্লাস দেওয়া আছে, ওপাশে আমাদের মাইনাস বের করতে বলছে। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে এই সিস্টেমের অঙ্ক যদি আমাদের কখনো পরীক্ষায় থাকে বা আমরা করতে ধরি তাহলে কোনো টেনশনের কোনো কারণ নাই, একদম ইমিডিয়েটলি যে কাজটা করতে হবে, যে পাশে প্লাস আছে ও পাশে মাইনাস আছে, তো আমরা কি করবো, ওই মাইনাস লব এবং হর দিয়েই এই পাশেরটাকে আমরা গুণ দিয়ে দেবো, বাস আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো দেখি আমরা খুব ভালো করে জানি এ পাশ ওপাশ থাকলে যেহেতু ত্রিকোণমিতি ছয় থেকে বিশ পর্যন্ত প্রমাণ করতে বলছে, আর প্রমাণ করার অঙ্ক আমরা left hand equal right hand side দিয়ে শুরু করতে লেফট হ্যান্ড সাইড লিখে ফেলছি। তাহলে এখানে কি লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, sec A plus tan A, আর নিচে কি আছে cosec A plus cot A। ব্যাস, এইটা আমাদের লেফট লেফটের মান। তো আমি কি বললাম, যদি মাইনাসের মান বের করতে বলে আমরা কোনো কিছুই করব না, একদম নিশ্চিন্তে যে কাজটা করতে হবে, এখানে যে আমাদের লব এবং হর রয়েছে যে অর্থাৎ রাইটে, সেই অংশটা দিয়েই আমরা এটাকে লব এবং হরকে উপরে নিচে উভয় দিয়েই আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তো সেই কাজটাই করব, কি করব, তো এখানে আমাদের যেমন আছে তেমনই রাখবো, sec A plus কি tan A, এটা ঠিক করে রেখে দিলাম। সেম টু সেম আমরা নিচেরটা ওই একই যেমন আছে তেমন রেখে দেবো, কোসেক এ প্লাস কি কট এ, হ্যাঁ উভয়কে আমরা রেখে দিলাম। তো কি বলছি যে লব এবং হরকে উভয়কে আমরা উপরে নিচে কি করে দেবো, গুণ করে দেবো। তো আমরা কি ওখানে লবে কি আছে কোসেক এ, গুণন কি করে দেবো কোসেক এ মাইনাস কি কট এ, আবার হরে কি আছে সেক এ মাইনাস কি ট্যান এ দিয়ে দিলাম। অর্থাৎ লব এবং হর দুইটা দিয়ে আমরা উপরে গুণ দিলাম এবং ওই একই জিনিস দিয়ে নিচেও গুণ দিয়ে দেবো। এই কোয়ালিটির অঙ্ক থাকলে আমাদের কোনো কিছুই করার দরকার নেই, শুধু উপরে নিচে আমরা গুণ দিয়ে দিলেই আমাদের সমাধানটা ইনশাল্লাহ এসে যাবে। দেখি এরপর কি আছে sec A minus tan A। দেখো অঙ্কটার দিকে তাকাও সুন্দরভাবে। আমরা এই কাজটাই করলাম যে যেহেতু আমাদের পাশে প্লাসের মান আছে মাইনাসের মান বের করতে বলছে, এই কোয়ালিটির অঙ্ক থাকলে কোনো কিছুই করার প্রয়োজন নাই। আমাদের যে প্রমাণ অংশটা বের করতে বলছে এই প্রমাণ অংশ লব এবং হরকে এই কি লেফটের মানটাকে উপরে এবং নিচে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তো এই দুইটা দিয়েই আমরা কি লব এবং হর অংশ দিয়ে আমরা উপরে গুণ করে দিলাম, নিচে গুণ করে দিলাম। আবার সেম টু সেম আমরা যদি মন চাই যে এটা এটা কাটবো, এটা এটা কাটবো, তো আমাদের কিন্তু এইটাই থেকে যায়। কিন্তু আমাদের কাজের জন্য আমাদের কাজের জন্য মাস্ট বি আমরা কিছু গুণ করে দিতেও পারি, আবার ইচ্ছা করলে কিছু ক্যান্সেল করে দিতেও পারি। তো সেম টু সেম দেখি এখন কেন আমরা এই কাজটা করলাম। তো এখানে লিখে নিবা যে লব এবং হরকে আমরা এই জিনিসটা দিয়ে গুণ দিয়ে দেবো, লব ও হরকে কি গুণ দিয়ে দিলাম কি দিয়ে cosec cosec A minus cot A into sec A minus tan A, এটা দিয়ে কি লব হরকে কি দিছি গুণ দিছি, গুণ করি। আচ্ছা দিয়ে দিছি লব এবং হরকে গুণ করে ফেলছি, এটা তোমরা সাইটে লিখে নিবা। তো দেখো তো এইটা করার কারণটা কি, এখানে আমরা যে এই কাজটা করলাম এটা করার কারণটা কি, দেখো তো এখানে একটা সুন্দরভাবে এটা করার কারণ হচ্ছে আমাদের কি সূত্র ফেলানো। দেখো তো sec A plus tan A into sec A minus tan A. তো আমরা খুব ভালো করে একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি A square minus B square সমান কি জানি A plus B into A minus B. এটা হচ্ছে বীজগণিতের একটা সূত্র যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি জানি A plus B into A minus B. তো সেম টু সেম আমরা সেই সূত্র থেকে ফেলবো। দেখো এখানে আমরা সেককে যদি ধরি এ, টেনকে ধরি যদি বি, তাহলে A plus B into A minus B, মাঝখানেরটা ব্যতীত কিন্তু এই দুটো দেখো আমাদের এই সূত্রের মতো হয় A plus B into A minus B, তাহলে আমাদের নামবে কি A square minus B square. তো সেইটা আমরা করে নিই। হ্যাঁ দেখি তাহলে কি হচ্ছে, সূত্র কি হচ্ছে সেক হচ্ছে এ সেক স্কোয়ার মাইনাস কি হচ্ছে টেন স্কোয়ার। কি কারণে A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, ব্যাস এনাফ পেয়ে গেলাম। আর বাকি থাকলো কি আমাদের cosec A minus cot A, সেটাও রেখে দেই, কোসেক এ মাইনাস কি কট এ রেখে দিলাম। ওই নিচেরটাও আমাদের সেম সেম একই রকমের সূত্রতে আমাদের পড়ে যাবে। সেটা কি সূত্র পড়ে যাবে একটু দেখি, দেখি কোসেক এ প্লাস কট এ, আর এখানেও কি আছে কোসেক এ মাইনাস কট এ। তাহলে আমরা এখানে ইমিডিয়েটলি বুঝতে পারতেছি যে A plus B into A minus B, সূত্র কি হচ্ছে ওই একই A plus B into A minus B হচ্ছে আমরা কি জানি A square minus B square. তাহলে এখানে এ বলতে কাকে বোঝাচ্ছে কোসেক, আর বি বলতে কি কটকে। তো আমরা সেটাই নিয়ে নিয়ে নেই কোসেক এ স্কোয়ার এ, অর্থাৎ কি বোঝাচ্ছে যে A square minus B square into বাকি থাকে আমাদের কি এই যে sec A minus tan A, রেখে দিই ওটা যেমন আছে তেমন সেক এ মাইনাস কি টেন এ, ব্যাস রেখে দিলাম। এখন দেখো তো আমাদের যে বিষয়টা এখানে দাঁড়াচ্ছে, তো আমরা খুব ভালো করে জানি যে sec square A minus tan, দেখো এটা আমরা সূত্র জানি যে কি sec square A minus tan square A সমান কি জানি ওয়ান। আবার আমরা এটাও জানি যে cosec square A minus cot square A সমান কি হচ্ছে ওয়ান। তো এইটা সূত্র যদি আমরা জানি যে sec square A minus cot tan square A সমান যদি ওয়ান হয়, তো ওই বিষয়টি কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। দেখো এসে গেছে sec square A minus tan square A, তাহলে আমরা এখানে কি নামাইতে পারি, নিশ্চয়ই ওয়ান নামাইতে পারি। তাহলে কি ওয়ান ইন্টু ওখানে কি আছে কোসেক এ মাইনাস কি কট এ, তো সেম টু সেম এখানে নামাইতে পারি, ওইটা সমানও কি ওয়ান গুণন কি হচ্ছে সেক এ মাইনাস কি টেন এ। হুম তো দেখো এটা একটা ওয়ান ওয়ান আমাদের কাজ থেকে যায় কি কোসেক এ মাইনাস কি কট এ, আর নিচে আছে কি সেক এ মাইনাস কি টেন এ। দেখো তো আমাদের ওই রাইট হ্যান্ড সাইডটা আসছে কিনা। তো আশা করা যায় কঠিন নয় অঙ্কটা, খুব সোজা, একটু তোমরা সুন্দরভাবে বুঝতে পারলেই বোঝা যাচ্ছে যে আমরা এই অঙ্কটা পেরে যাব।